দেখতে থাকুন জনমত বাংলা নিউজ।
আবাস দুর্নীতিতে তোলপাড় ঝাড়গ্রাম। আবাস যোজনার বাড়ি থেকে বঞ্চিত বহু সাধারণ মানুষ। খোলা আকাশের নিচে দিন কাটাতে হয় পরিবারগুলিকে। তো কোথাও দলীয় কর্মীদের বাড়ি দেওয়ার অভিযোগ উঠেছে। ঝাড়গ্রাম জেলাতেও আবাস দুর্নীতি নিয়ে বেশ কিছু অভিযোগ আগেও উঠেছে। জঙ্গল লাগোয়া বেশিরভাগ গ্রামের লোধা ও আদিবাসীরা আবাস যোজনা থেকে বঞ্চিত। কনকনে শীতের মধ্যেও কোথাও ত্রিপলের নিচে, কোথাও আবার ভাঙা কুঁড়ে বাড়িতে দিন গুজরান করতে হচ্ছে। সেই রকম একটি জঙ্গল লাগোয়া গ্রাম ডাইনমারি গ্রাম। ঝাড়গ্রাম ব্লকের বাঁধগোড়া অঞ্চলের ডাইনমারি এই গ্রামে পঁচিশটি লোধা পরিবারের বাস। গ্রামবাসীদের অভিযোগ, সরকারি আবাস যোজনা থেকে বঞ্চিত গোটা গ্রাম। দীর্ঘ দশ বারো বছরে এলাকায় একটিও বাড়ি হয়নি, বঞ্চিত সরকারি সুযোগ সুবিধা থেকেও। এমনকি গত কয়েক বছরে হাতির তাণ্ডব বেড়েছে এই সব এলাকায়। কিন্তু হাতির তাণ্ডবে যেসব বাড়ি ক্ষতি হয়েছে তার কোনো ক্ষতিপূরণ আজ অব্দি পাওয়া যায়নি। অথচ প্রশাসন ক্ষতিপূরণের লম্বা লিস্ট বের করে দেন। আর কয়েকদিন পরেই জাঁকিয়ে পড়বে শীত, আর সেই শীতে জঙ্গল লাগোয়া এইসব গ্রামগুলির বাসিন্দারা কেমনভাবে থাকবেন সেটাই দেখার। অপরদিকে হাতির আতঙ্ক এখন এতটাই যে আবাস যোজনার সার্ভেও শুরু হয়নি বলে অভিযোগ। এর উপর নতুন নতুন করিডোর দিয়ে তারা গ্রামে ঢুকতে থাকায় আতঙ্ক আরও বাড়ছে। এই সময় হাতি ঠেকাতে অবিলম্বে কার্যকরী পদক্ষেপ নেবে না আবাসের বাড়ি বানিয়ে দেবে, সেই দিকেই তাকিয়ে গোটা গ্রাম।
প্রকৃত আবাস যোজনা পাওয়ার কথা, তারা বাড়িও পায়নি, এমনকি তাদের আবাস যোজনার তালিকাতে নামও নেই।
তো এই বিষয়টা সম্বন্ধে আমার জানা ছিল না, আপনার কাছ থেকে আমি জানলাম। বা ওখানে যে মানিকপাড়া অঞ্চল কালাঝুরি গ্রামে যারা বাড়ি পায়নি, ওখানে কোনো বাসিন্দা আমাকে জানায় না। তাদের যে আবাস যোজনা বাড়ির তালিকায় নাম নেই। তো আমি দেখছি তাদের, তারা তারা লোধা শবর, তাদের সত্যিই বাড়ি পাবার যোগ্য, তারা তিরপল নিচে বসবাস করে। তো আমি খবরটা যেখানে যেন জানাচ্ছি এবং তারা এসে বাড়ি পায় তার ব্যবস্থা করবো।
কি নাম আপনার?
রেখা মল্লিক।
এই গ্রামটার নাম কি?
ডানমারি।
কতগুলো পরিবার বসবাস করে এখানে?
পঁচিশটা।
আহ, কোন জাতির বসবাস এখানে?
সব সব্বর জাতি।
আপনারা আবাস যোজনার বাড়ি পেয়েছেন?
না, পাইনি।
কি পাননি?
বাড়ি পাইনি।
সার্ভেতে এসেছিল?
হ্যাঁ, এসছিল।
দিয়ে
ওরা দেখাশোনা করে যায় আর বলে আবার আজকে পাবি কালকে পাবি, দিয়ে পাইই নেই বাড়ি।
তাহলে কিভাবে কাটাচ্ছেন আপনারা?
কিভাবে এই জমিতে যাই কাজ করতে, যখন কাজ না থাকে তখন জঙ্গলে ঝুড়ি ঝাড়তে বিক্রি করি আর কি।
আর যে বা- বাড়ি, যে সরকারি বাড়ি কিছুই পাননি?
না, পাইনি।
কেউ পায়নি গ্রামে?
না, কেউ পাইনি।
কি চাইছেন আপনারা?
আমরা তো বড় বড় বাড়ি যাইছি, হাতির ভয়, থাকবো না তো কোথায় আমরা? জঙ্গলে, সামনে সামনে জঙ্গল, সব সময় সন্ধ্যা হলে হাতি বেরাবে, থাকার জন্য সমস্যা হয়।
হাতি তো এক আধটা ঘরও ভেঙেছে নাকি?
হ্যাঁ, আমাদেরটাও তো ভেঙেছে।
কবে ভেঙেছিল?
আমাদেরটা ভেঙেছিল আজ পাঁচ ছ মাস আগে। নিজেরা তৈরি করেছি আবার।
আর সরকারি সহযোগিতাও পাননি?
না, পাইনি।
এলাকায় হাতি আছে?
আছে।
কতগুলো আছে?
কতগুলা কি দেখতে যাচ্ছি আমরা জঙ্গলে, এখন কতগুলা হাতি আছে।
রেশন টেশন পায় সবাই?
কিছু গুলা পাই, কিছু গুলা পাইনি।
সরকারি ক্যাম্প হয়?
কি
দুয়ারে সরকার হয় এলাকায়?
হয় নাই,
আর কি কি সুযোগ সুবিধা পাননি সরকার?
কিছুই দেয়নি, আর কি গুলা সুযোগ সুবিধা পাবো?
কি সমস্যা?
সমস্যায় বাড়ি মাড়ি কিছু পাইনি।
এই যে বাড়ি ভেঙে রয়েছে, কোনো ক্ষতিপূরণ পেয়েছেন নাকি?
না।
কিসে ভেঙেছিল বাড়িটা?
হাতিয়ে ভেঙেছে।
কতদিন আগে?
ও হলো দু তিন মাস।
কোনো ক্ষতিপূরণ পাননি?
না।
তাহলে এই বাড়িতে কি থাকছেন না এখন?
এখানে এই বাড়িতেই থাকছি, আর ওখানে যে ভাঙা বাড়িতে থাকি না, আমার শাশুড়িদের বাড়িতে থাকি।
আবাস যোজনা বাড়ি পেয়েছেন?
না, পাইনি।
সার্ভেতে এসেছিল?
সার্ভেতে এসেছিল, অনেক লোক দেখে দেখে গেছে, নাম লিখেছে, কিন্তু কিছু পাইনি।
আবাস যোজনার বাড়ি পেয়েছেন?
না।
কেউ পায়নি?
না।
সার্ভেতে এসেছিল কোনো টিম?
আসছিল, সবাই আসে, এরকম আসে আবার ফিরে যায়। আজ আজ দিব কাল দিব, আজও দিচ্ছে।
কি বলে? বাড়ি টাড়ি কোনো পাননি আবাসের?
না।
মানে কেউ বাড়ি পায়নি এলাকার?
এই এলাকার দু- দুটা না তিনটা বাড়ি পাচ্ছিল।
কবে এগুলো?
ওটা ঠিক সালটা মনে নেই।
অনেক আগে?
হুম।
হ্যাঁ,
হ্যাঁ,
কি বলছেন?
অনেক আগে পাচ্ছিল তো, কিন্তু সালটা মনে নেই।
নতুন করে কোনো বাড়ি এলাকায় এলাকা হয়নি?
না, আসেনি।
এই যে হাতিতে যাদের ঘর ভেঙেছে সেগুলো থেকেও তো কোনো সহযোগিতা পেয়েছেন?
না, দেওয়া আছে বেটিবাবুকে, বেটিবাবু কবে দেয় তার কোনো ঠিক ঠিকানা নেই।
সন্ধ্যা হলে কি করেন?
কী করবো, এই কোনো রকম ঘুমিয়ে থাকি, কোনো রকম জীবনটা বাঁচাবার জন্যে। কোথায় কোনো আওয়াজ পালে সবাই ছুটে বেরিয়ে, সব ছেলেরা,
কেন?
ওই হাতির ভয়ের জন্য।
চারিদিকে কি জঙ্গল?
জঙ্গল।
Bureau report, Janamat Bangla.